কিছু মানুষ এবং সংগঠন দাবি করে পৃথিবী জুড়ে এলিয়েনের অস্তিত্বের অসংখ্য প্রমাণ রয়েছে। তবে একটা বিষয় সবার মনেই মাথাচাড়া দেয়, তা হচ্ছে আদৌ কি এলিয়েনের অস্তিত্ব আছে? প্রশ্নটা আজও রহস্যজনক। এলিয়েন সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। এলিয়েন কি? এলিয়েন বলতে বোঝায় পৃথিবীর বাইরে অর্থাৎ ভিন গ্রহের কোনো প্রাণী। ইংরেজি শব্দ এলিয়েন দ্বারা বোঝায় অপরিচিত আগন্তুক। এখানে অপরিচিত আগন্তুক ব্যবহারের প্রধান কারণ হচ্ছে এটি সম্পূর্ণই ভিন্নধর্মী প্রাণী হতে পারে, যা আমাদের কাছে কেবলই অপরিচিত। আজ পর্যন্ত এর দেখা কেউ পায়নি, এমনকি ভবিষ্যতে পাবো কিনা তা নিয়েও আমরা সন্দিহান। বিভিন্ন সিনেমাতে আমরা যে এলিয়েনের আকৃতি দেখি তা সম্পূর্ণ কাল্পনিক এবং এটি কেবলই অনুমানের উপর নির্মিত। আমার মতে এলিয়েন থাকা কোনো অসম্ভবপর ঘটনা নয়। এলিয়েনের অস্তিত্ব থাকা অবশ্যই সম্ভব। প্রথমে আমাদের বুঝতে হবে এলিয়েন বলতে এখানে কি বোঝানো হচ্ছে। এলিয়েন শব্দটি শোনার পরই আমাদের চোখের সামনে ভেসে আসছে সেই যে দেখা হলিউডের গ্রাফিক্স নির্ভর মুভির এলিয়েনের আকৃতিগুলো। কিন্তু বাস্তবিক দিক থেকেও যে এলিয়েনের আকৃতি এমন হবে তা ধরে নেওয়াও ঠিক না। এলিয়েন যে কোনো আকৃতির হতে পারে, এমনকি সেগুলো দেখতে কিছুটা আমাদের মতোও হতে পারে। এক কথায় বলতে গেলে এটি যে কোনো আকারেই হতে পারে। ইসলাম ধর্মের অন্যতম কিতাব কুরআনেও মানুষ ছাড়া অন্যান্য অনেক জীব থাকার কথা বলা হয়েছে। অর্থাৎ এলিয়েনের অস্তিত্বের দিকটি উড়িয়ে দেওয়া যায় না। তবে আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী এলিয়েনের অস্তিত্বের পাকাপোক্ত কোনো প্রমাণ পায়নি। কেবলমাত্র সন্দেহের পরিব্যাপ্তিতে তারা এলিয়েনের খোঁজ চালিয়ে গেছে। এলিয়েন যদি থাকে তাহলে পৃথিবীতে আসে না কেন? আমরা জানি মহাবিশ্ব অসীম, এর আকার সম্পর্কে আমাদের কারোরই সুসংজ্ঞায়িত ধারণা নেই। মহাবিশ্বে রয়েছে বিলিয়ন বিলিয়ন গ্রাফিক্স বা তারকামণ্ডল। এই বিশাল মহাবিশ্বের নিকট সৌরজগৎ অতি নগণ্য, আর একটি সৌরজগতের ক্ষুদ্র একটি পরিসরে অবস্থিত আমাদের পৃথিবী। পৃথিবীর ভিতরে থাকা অনেক রহস্যই এখনো অনাবিষ্কৃত রয়ে গেছে। তাহলে পৃথিবীর বাইরে কোনো প্রাণীর থাকা বা না থাকা সম্পর্কে অবগত হওয়াটা আমাদের জন্য একটু কঠিন ব্যাপারই। আজ পর্যন্ত পৃথিবী এবং পৃথিবীর বাইরে অনেক স্থানেই প্রাণের অস্তিত্বের বহু প্রমাণ পাওয়া গেছে। স্টিফেন হকিং এবং কার্ল সেগানের মতে পৃথিবীর বাইরে প্রাণ থাকার সম্ভাবনা অনেক বেশি। ভিন্ন গ্রহের মানুষ অনুসন্ধানকারীদের মধ্যে একজন অন্যতম ব্যক্তিত্ব হলেন এরিক ভন দানিকেন। তিনি বিশ্বের অনেক দেশ ঘুরছেন এবং নানান দেয়াল চিত্র পর্যবেক্ষণ করে এলিয়েনের অস্তিত্বের অনেক প্রমাণ খুঁজে বের করেছেন।
মানবজাতি আবিষ্কারের নেশায় মগ্ন। নতুন কিছু সৃষ্টির প্রতি কৌতূহল তাদের অনেক আগে থেকেই। এলিয়েনের সন্ধান করাটাও মানুষের অদম্য কৌতূহলেরই বহুপ্রকাশ। তাই ভিন গ্রহের প্রাণীর সন্ধানে পৃথিবী থেকে পৃথিবীর বাইরে সংঘটিত হয়েছে অসংখ্য অভিযান। বিজ্ঞানীরা তাদের নানা পরীক্ষা নিরীক্ষায় প্রাণের অস্তিত্বের অনেক প্রমাণ পেয়েছে। এমনকি মঙ্গল গ্রহেও প্রাণের অস্তিত্বের অনেক প্রমাণ পরিলক্ষিত হয়েছে। এ সকল ঘটনাকে কেন্দ্র করে চলছে নানা যুক্তিতর্ক। একাধারে বিজ্ঞানীরা ভিন গ্রহের প্রাণীর সন্ধানে চালিয়ে যাচ্ছে অসংখ্য অভিযান। তবে এ সকল অভিযানের কেন্দ্রবিন্দুতে কিছু প্রশ্ন এখনো মানুষের অনবরত তাড়া করে চলছে। বর্তমান বিশ্বের এক অন্যতম রহস্য হিসেবে এলিয়েনের ঘটনাটি জায়গা করে নিয়েছে। এছাড়াও সাম্প্রতিক এক জরিপে দেখা গেছে অধিকাংশ মানুষই এলিয়েনের অস্তিত্বে বিশ্বাস করে, আর তাদের ধারণা এলিয়েন আমাদের মাঝেই হেঁটে বেড়াচ্ছে। প্রিয় দর্শক, কেমন লাগলো আজকের ভিডিও জানাতে কমেন্ট করুন। এমনই আরও মজার মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।